আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya B D Oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা খুবই ছোট আর অনেক দিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, আসলে একটু ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারছি না। তো সবাই আমার পাশে থাকবেন, আমি চেষ্টা করি সবার ভিডিওগুলো দেখে দেওয়ার দু একদিন পর পর বা প্রতিদিনেরটা প্রতিদিন। আর আজকের ভিডিওটা শুরু করেছি রাতের বেলা থেকে। আমি এখানে কিছু রুটির জন্য আটা করে রেখেছি, আর এটা আমাদের একটা অপছন্দের কাজ, আমাদের দুইজনেরই। তো কিছু করার নেই, প্রায় সময় দেখা যায় সকালে নাস্তা বানাতে অনেক ঝামেলা হয়ে যায়, তাই ভাবলাম একটু আটা করে রাখি, তাহলে সকালবেলা রুটি বানাতে সুবিধা হবে। তো আমি একদিনের জন্যই আটাটা করেছি, আর আমার অনেক প্রিয় আপুরাও দেখি এরকম করে রাখে, তো আমি ভরসা পাচ্ছিলাম না। আসলে এভাবে আটা করে রাখলে যদি রুটিগুলো সুন্দর না হয়, তো আপুদের থেকে দেখে দেখলাম যে না, রুটিগুলো তো সুন্দরই হয়, তাই আমিও করে রেখেছিলাম। তবে একটু বেলতে কষ্ট হয়েছে। আর আগের দিনে কিছু মাংস ছিল, তো সেটা দিয়ে সকালে নাস্তা করে নিয়েছি। আর এই যে আজকে দুপুরে রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে বেগুন। বড় মাছ বেশি দিন ফ্রিজে রাখলে মাছের কালারটা কেমন জানি চেঞ্জ হয়ে যায়, আর মাছটা রান্না করলেও মজা লাগে না, বা ভাজি করলেও কোনোভাবেই ভালো লাগে না আসলে। তো কী আর করার, যেহেতু অনেকগুলো মাছ নিয়ে এসেছে, অনেক বড় মাছ ছিল এটা, তাই অনেকগুলো পিসও হয়েছে। আর আমরা যেহেতু দুইজন মানুষ, তাই শেষ হতেও সময় লাগছে, আর সবসময় তো মাছ খেতে ভালোও লাগে না, তাই মাছগুলোকে ফার্স্টে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে বেগুনগুলোকে আমি ভেজে নেব। তো বেগুনের মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি, আর আমি আজকে আলুও দিচ্ছি একটা। আর আমি ভিডিও না দেওয়ার কারণে আমার প্রিয় প্রিয় আপুরা আমাকে কমেন্ট করছে, তারপর হচ্ছে মেসেজ দিচ্ছে। আসলে আপুদেরকে অনেক বেশি ধন্যবাদ আমার খোঁজ খবর নেওয়ার জন্য। আসলে ইউটিউবের চ্যানেল না খুললে আমি বুঝতেই পারতাম না যে আমাকেও ভালোবাসার মতো মানুষ আছে বা আমি এত ভালোবাসা পাবো। আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করেছেন, মেসেজ করেছেন তাদেরকে। আর নতুন আপু ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও দেখার শুরুতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। এখন আমার চ্যানেলে মোটামুটি ভালোই ভিউ হচ্ছে, কিন্তু লাইকটা অনেকে দিতে ভুলে যায়। আসলে লাইকটা দিয়ে দিবেন, যারা এই কাজটা করেন আর কি, তারা এগুলো করবেন না, কারণ একটা ভিডিও করার পিছনে কতটা শ্রম দিতে হয় যারা ভিডিও বানায় তারা জানে। সংসার বাচ্চা কাচ্চা সামলে আমরা ভিডিও এডিট বা ভয়েস অ্যাড করা অনেক কষ্ট করি আর কি। তো কতটা শ্রম দিতে হয় সেটা আমরাই জানি। তো আশা করি এই ভুলটা কেউ করবেন না। মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের উচিত কারোর জন্য যদি আমরা কিছু করতে চাই তাহলে নিঃস্বার্থভাবে বা মন থেকে করা উচিত। কারণ আপনি মনে একটা রেখে উপরে একটা দেখালেন সেটা হলো না, এটা একটা মুখোশ হয়ে গেল, যেটা কোনো না কোনো দিন তার সামনে প্রকাশ হয়ে যাবে, মানুষের সামনে প্রকাশ হয়ে যাবে। আপনি যার জন্য করেছেন তার কাছেও প্রকাশ পেয়ে যাবে। তখন আপনার জন্য জিনিসটা কতটা অসম্মানজনক হবে সেটা আপনি টের পাবেন তখনই। আমরা চেষ্টা করবো আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের জন্য কিছু করার। এর বাহিরে করতে গেলে হয়তো বা এটা দেখা যাবে আমার কষ্ট হয়ে যাচ্ছে বা লোক দেখানো হয়ে যাবে। তাই নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা উচিত কারোর জন্য যদি কিছু করার দরকার হয়। আর আজকে আমি দুটো রান্না করেছি, তো একটাই দেখালাম আরেকটা দেখালাম না। আর রান্না বান্না করার পর আমার কিচেনের এরিয়াটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি চেষ্টা করি ভিডিও করে রাখার, কিন্তু আমার মেয়ের জন্য আবার হচ্ছে আমার ফোনের স্টোরেজ বারবার ফুল হয়ে যায়, সেজন্য বিরক্ত হয়ে এখন আর ভিডিও করি না, রাগ করে বন্ধ করে দিয়েছি। আসলে ফোনটা কোনো বড় ব্যাপার না, সামনে আমি আপনাদেরকে হয়তো বা জানাবো, আপনারাও দেখবেন কী কারণে আমি আসলে ভিডিও দিতে পারছি না বা কি হয়েছে। তো এখন আর জানাতে চাচ্ছি না আর কি। আর এটা হচ্ছে তার পরের দিন আমি এখানে ডিম আর হচ্ছে ডালের তরকারি রান্না করছি। অনেক দিন ধরে ডিমের তরকারি খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয়, আপনাদের ভাই এটা পছন্দ করে না, তাই আমি মাঝে মধ্যে রান্না করার চেষ্টা করি। তো আমার খুবই খাওয়ার ইচ্ছা করছিল, তাই আমি বানিয়ে ফেললাম। আজকে ডিম ভেজে ডাল দিয়ে রান্না করে নিয়েছি। আর আমার ভয়েস ওভারে অনেক শব্দ শুনতে পাচ্ছেন, আপনাদের সোফিয়া এখনও ঘুমায়নি, দুষ্টাইম করছে। আমি রাতের প্রায় একটা বাজে ভয়েস দিচ্ছি, আর আপনাদের সোফিয়া এখনও ঘুমায়নি দেখেন। আর এই তো আমার ডাল রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন ভাজা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিব। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর এই তো ধনে পাতা দিয়ে দিলাম। আর আজকে আমার বাসায় ধনে পাতা খুবই অল্প ছিল, তাই যতটুকু ছিল অতটুকু দিয়ে দিয়েছি। আর ধোয়ার কারণে একদমই বোঝা যাচ্ছে না। আর আমি এখানে একটা বোকামি করেছি। আর এবারে এখানে আমি একটা ভুল করেছি, আমি মসুর ডালের খোসাগুলো ফেলতে ভুলে গিয়েছি। আসলে আমি ভেবেছিলাম যে হয়তো গলে যাবে। এবারের মসুর ডালগুলো যেগুলো আনা হয়েছে এগুলো একটু বড় বড় আর খোসা সহ ছিল। বিশেষ করে এগুলো আনা হয়েছে পেঁয়াজুর জন্য, পেঁয়াজু খাবো বলেছিলাম, তাই এই ডালটা নিয়ে আসা হয়েছে। আর এই যে সন্ধ্যার নাস্তা পেঁয়াজু আর ছোলা ভুনা করা হয়েছে। আর আজকে আমার ছোলা ভুনা একটুখানি ছোট্ট একটা চুল ছিল, তো সেটা আমি যখন পেঁয়াজুটা খাচ্ছিলাম তখন দেখেছি। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।